আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব স্বৈরাচারিতার শেষ পরিণতি সম্পর্কে। তো কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত চল্লিশ নং আয়াতে কারিমা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আর এই দিনগুলোকে আমি মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন ঘটিয়ে থাকি। সূরা আলে ইমরানের এই আয়াত যদি কেউ পাঠ করে এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ যদি কেউ বোঝে এবং পড়ে, তাহলে কারো পক্ষে কোনোদিন স্বৈরাচার হওয়া সম্ভব নয়। কেননা আজ আমি বাদশাহ, আজ আমি মন্ত্রী, আজ আমি এমপি, আজ আমি কোনো পদের অধিকারী, কাল এই দিন আমার নাও থাকতে পারে। আজকের সুখ, আজকের বিলাসিতা আগামী দিনের অশান্তিতে পরিণত হতে পারে, অশান্তি বয়ে আনতে পারে। আল্লাহ তাআলা সেটাই বলতে চাচ্ছেন, আজকে আমি তোমাকে যেই পদে আধিষ্ঠিত করেছি, কাল হয়তো তোমার সেই পদ নাও থাকতে পারে। আজকে তুমি অত্যাচারিত, কালকে হয়তো তোমাকে আমি কোনো বড় আসনে আধিষ্ঠিত করতে পারি। এজন্য মানুষ অতিমাত্রায় অত্যাচারী হওয়া, অতিমাত্রায় স্বৈরাচার হওয়া, অতিমাত্রায় কারো প্রতি জুলুম করা এটা কখনো উচিত নয়। কারণ একটি প্রবাদ আছে, এই দিন দিন নয় আরও দিন আছে, কিছুদিন পর আমাদের ফিরে যেতে হবে সেই দিনের কাছে। কাজেই বিগত দিন যারা অন্যায় অপরাধ জুলুমের স্ট্রিম রোলার চালিয়েছেন, আজ তারা উপলব্ধি করতে পারছেন মানুষকে তারা মানুষ মনে করেননি, বরঞ্চ চতুষ্পদ কোনো জানোয়ার ভেবেছিলেন। কিন্তু আফসোস, আজকে তাদের কি অবস্থা। এজন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, যার প্রতি জুলুম করেছেন, যার প্রতি অন্যায় করেছেন, তার হাতে পায়ে ধরে মাফ নেবেন। যতদিন পর্যন্ত সে আপনাকে মাফ না করবে, ততদিন তার গোলাম, চাকর, দাস হয়ে আপনি পৃথিবীতে বাঁচবেন। যদি এটা করতে পারেন, তাহলে হয়তো আল্লাহ তাআলাও আপনাকে মাফ করবেন। যার কাছ থেকে অতিমাত্রায় ঘুষ খেয়েছেন, যার কাছ থেকে চাঁদা গ্রহণ করেছেন, আপনি আপনার চাঁদাবাজির কারণে যারা অতিষ্ঠ ছিল তাদের কাছে গিয়ে পায়ে ধরে ধরে মাফ চেয়ে নেবেন। যদি তারা মাফ না করে, তাহলে আপনি যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত তাদের গোলাম হয়ে থাকবেন। এবং আজকে যারা কোনো পদে আধিষ্ঠিত হবেন, তারাও বিগত দিনের স্বৈরাচারিতার কথা মনে রাখবেন। আপনাদেরকেও যাতে এই পরিণতি বরণ করতে না হয়, আপনারা সেই পথেই হাঁটা উচিত। যদি বিবেক থাকে, বুদ্ধি থাকে, বিবেকবানরা উপদেশ গ্রহণ করে, উপদেশ দাতাকে কখনো উপেক্ষা করতে পারে না। আর যারা বেয়াদব, তারা উপদেশ তো গ্রহণ করেই না, কেউ যদি উপদেশ দেয় তাহলে উল্টা তার দিকে আরও তেড়ে যায়।
কাজেই বি কেয়ারফুল, সামনের দিনগুলো অনেক গুরুত্বপূর্ণ, এজন্য আমাদেরকে আরও সতর্ক অবস্থানে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।